মা হওয়া নাকি অনেক কঠিন, কিন্তু বিশ্বাস করেন মাকে ছাড়া মা হওয়া পৃথিবীতে সব থেকে কঠিন কাজ। এতটা কঠিন যে মা হয়েছে সে জানে। আপনার যদি মা থেকে থাকে আপনি হয়তো বা আমার এই কথাগুলোর মূল্য বুঝবেন না, কিন্তু যার মা নেই সেই জানে। আপনাদের সাথে আজকে শেয়ার করব কিভাবে ইয়াশাকে আমি ডিম খাওয়াই আর ওর বাদামগুলো কিভাবে প্রসেস করে রাখি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেছি। সকালে ঘুম থেকে উঠে আগে আমি আমার পাখিগুলোকে দেখি, এটা আমার একটা রুলস হয়ে গিয়েছে। আর ইয়াশা এই পাখিগুলোকে কি বলে ডাকে জানেন? দাদু বলে ডাকে। আজকে সকালে ও পাখিদের সাথে কথা বলছিল আর বলছিল দাদু দাদু। ও হয়তো বা নিজের মনের অজান্তেই ওর দাদা আর দাদিকে অনেক বেশি মিস করে। আমি ভয়েস ওভার দিচ্ছি, ও এখনও দাদি দাদি করছে। যাই হোক, সকালে ঘুম থেকে ওঠার পর দেখি আশার বাবা এখানে কিছু নিম পাতা নিয়ে আসছে, কারণ হচ্ছে আমার অ্যালার্জির প্রবলেমটা দ্বিগুণ বেড়ে যাচ্ছে। যদিও আমার চুলকায় না, কিন্তু অ্যালার্জিতে আমার হাত পা দাগ হয়ে যাচ্ছে, বিশেষ করে আমার ডান হাত। তো এই জন্য হচ্ছে ওর বাবা এনেছে, আর আরেকটা কারণেও এনেছে। যাই হোক, তারপর হচ্ছে এই সবজিগুলো নিয়ে নিয়েছি কাটার জন্য। এগুলো হচ্ছে আমি রান্না করব রাতের জন্য, কারণ অলমোস্ট দুপুরে হচ্ছে আমরা খেয়ে ফেলেছি। রাতের জন্য রান্না করব এগুলো। আজকে বেশি কিছু রান্না করব না, তেলাপিয়া মাছ ভুনা করব। ইয়াশার বাবা আবার এটা অনেক বেশি পছন্দ করে টমেটো দিয়ে রান্না করলে। আর হচ্ছে করলা ভাজি করব আলু দিয়ে। গত ব্লগে এক আপু কমেন্ট করেছিলেন যে করলা ভাজি ঢেকে দিলে তিতা হয়ে যায়, কিন্তু ট্রাস্ট মি, আপনি রান্না করে দেখেন কখনোই তিতা হয় না। Because of আমার আম্মুকে দেখতাম এবং আমিও এভাবেই রান্না করি, কখনো তিতা হয়নি। আর আমার করলা ভাজি আপনাদের ভাইয়া তো বেশ পছন্দ করে। আর এখানে ওর পছন্দের তেলাপিয়া মাছগুলো আমি ভালোভাবে ভেজে নিব। তেলাপিয়া মাছ একদম কড়া করে ভেজে নিলে কিন্তু রান্না করলে খেতে অনেক বেশি মজা লাগে। এখানে করলা ভাজিটা অলমোস্ট আমার হয়ে এসেছে, আর এখানে মাছ ভাজতেছিলাম আমি। সত্যি কথা কি জানেন, আপনাদের সাথে শেয়ার করব যে মা না থাকলে মা হওয়া জীবনে অনেক বেশি কঠিন। কারণ আপনার যখন মা থাকবে তখন আপনার বাচ্চা হওয়ার আগ থেকে আপনার অনেক বেশি সেবা যত্ন করবে, বাচ্চা হলেও অনেক বেশি সেবা যত্ন করবে। যে যত্নগুলো আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে আর শাশুড়ির কাছ থেকে পেয়েছি। আপনাদের ভাইয়া যখন সকালে বাইরে গিয়েছিল এই কেকটা নিয়ে এসেছে, আমি অর্ডার করেছিলাম এই কেকটা, তো সকালেই আপু ডেলিভারি করে ফেলেছিল। তারপর হচ্ছে আমি কেকটা একটু খেলাম। আজকে কিন্তু আমি দুপুরে কিছুই খাইনি, আপনাদের ভাইয়া দুপুরে খাবার খেয়ে চলে গিয়েছে। এই কেকটা দিয়ে হচ্ছে আমি লাঞ্চ করলাম। যাই হোক, অনেক হাস্যকর বিষয়টা, একটু খেয়েছিলাম তখন। এখন বাজে প্রায় হচ্ছে রাত 7টার মতো, 7:30। এখন আমি দুপুরের ভাত খাচ্ছি। ইদানিং কেন জানি ভাত দেখলেই হচ্ছে কেমন যেন লাগে, খেতে ইচ্ছে করে না। যাই হোক, সব কাজটা শেষ করে নিজেও ফ্রেশ হলাম। আজকে পুরো বাসা ডিপলি ক্লিন করেছি আমি একা একাই, ওয়াশরুম থেকে শুরু করে কিচেন, সব কিছু। তারপর ফেসে একটু সিরাম অ্যাপ্লাই করলাম। আসলে আজকে অনেক কাজ করেছি দেখে তেমন একটা স্কিন কেয়ার করা হয়নি, এজন্য আজকে হচ্ছে এখনই সিরামটা দিলাম। আর আমি কিন্তু গোসলের পরই যদি লেট হয়ে যায় তাহলে সিরামটা দিই, সানস্ক্রিন দেই না বা কোনো ময়শ্চারাইজারও দেই না। তারপরে এখানে টিভি রুমে চলে এসেছি। আসা হচ্ছে টিভিতে তার এই জিনিসগুলোই দেখতে চাই। আমার ওর বাবা মার বিয়ের ভিডিও বা ওর বার্থডে ভিডিও, এগুলো দেখলেও অনেক বেশি এনজয় করে। সো এগুলো দেখতেছিল আর সে খুব এনজয় করছিল। আমি হচ্ছে বিকেলে মানে সন্ধ্যার পর ওকে এই রুমটাতে নিয়ে আসি, কারণ হচ্ছে এই রুমটাতে নিয়ে আসলে একটু খেলাধুলা করে একা একা, ওর অ্যাক্টিভিটিসগুলো একটু ভাল লাগে আমার দেখতে। যেহেতু বাসায় ওর বয়সে কোনো বাচ্চা নেই বা ও একাই থাকে, তেমন কেউ নেই। তো এখানে যেটা হয়েছে, ও আমার শোকেস থেকে, কর্নার শোকেস থেকে খেলা করতে করতে আমার একটা মগ নামিয়েছে। এই মগটা দুইটা টুইন আমার আম্মু আমাকে বার্থডেতে গিফট করেছিল। সো একটাও ভেঙে ফেলেছে। ও খুবই ভয় পেয়ে যায় এটা ভেঙে। আমি ভিডিও করছিলাম, আমি বলেছি তুমি কেন ভেঙেছো? সো এইভাবে বলার পর ও একদমই কান্না করে দিয়েছে। ও ভেবেছে আমি ওকে বকা দিচ্ছি, পর আমি বললাম মা তো তোমাকে বকা দেইনি, জাস্ট জিজ্ঞেস করেছি কেন ভেঙেছো। আমি ওকে বলছিলাম যে কেন ভেঙেছো, এটা তোমার নানুর, এটাই তো স্মৃতি, এই স্মৃতিগুলো নষ্ট করে ফেললে হবে? ওর বয়স যখন 8 মাস না 11 মানে 9 মাস, তখন হচ্ছে ও ওর নানুর একটা ফুলদানি ভেঙে ফেলেছিল। আর আজকে এই মগটা ভেঙে ফেললো। আর ওর মামার বাসায় যে আরও একটা শোপিস ভেঙে ফেলেছিল। যাই হোক, ও এগুলোই করে। এখন যেহেতু একটু বড় হয়েছে, আসলে এই জিনিসটা ভাঙার পর অনেক বেশি খারাপ লাগছিল, কিন্তু যখন ওর কান্না দেখেছি মনে হলো আমার আম্মু থাকলে আমাকে অনেক বেশি মাইর দিত। কারণ হচ্ছে আমার মেয়েকে কান্না করাইলে আমার আম্মু আমাকে হচ্ছে আসলেই মাইর দিত, কারণ আমার আম্মু আমার থেকেও আমার মনে হয় আমার মেয়েকে বেশি ভালোবাসতো। কারণ আম্মু যখন ছিল সবসময় বলতো যে তোর মেয়ে হলে আমার সাথে আমার বান্ধবীর মতো থাকবে আর তোর সব কিছুতে ভাগ বসাবে। আর দেখেন আমি যখন বলেছি কিছু হয়নি তুমি কান্না করো না, তখন সে গেছে এটা উঠাইতে আর সে হচ্ছে হ্যাপি হয়েছে। দেখেন সে কি একটা জামা পরছে, এটাই সে পরবে। আমি তাকে ভালো জামা পরাবো না, তার এটাই পরতে হবে। সে নিজে নিজেই ড্রয়ার থেকে বের করে এটাই পরবে। আমি বলছি অন্য একটা পরাই, না এটাই। মানে এত জিদ করে মেয়েটা এখনই। তারপর তাকে আমি শোয়াই দিয়ে বললাম তুমি ফোনটা দেখো, মা হচ্ছে বাবার জন্য মাছ ভাজি, ওর বাবার চলে আসার সময় হয়ে গিয়েছে অলমোস্ট। তো মাছগুলো আমি দুপুরে ম্যারিনেট করে রেখেছিলাম, তাহলে ভেজে খেলে মজা লাগে আসলে। আমি ভেবেছিলাম সবগুলো ভাজবো, পর ওর বাবা কল দিয়ে বলল আমি তোমার জন্য খাবার নিয়ে আসতেছি। তো আমি ভাবলাম যে যেহেতু আমি খাবো না, ও একাই খাবে, সেক্ষেত্রে আর হচ্ছে আমার জন্য না ভাজি ওর জন্যই 3টা মাছ ভাজলেই ইনাফ, আর ওই বাকিগুলো দুপুরে পরের দিন ভাজা যাবে। তো এগুলো হচ্ছে আমি মাছগুলো নিয়ে নিলাম ভাজার জন্য। আর ওইখানে হচ্ছে ইয়াশা ফোন দেখছিল, কারণ বাসায় যেহেতু কেউ নেই, ওকে টিভি এতক্ষণ দেখেছে, আমি চলে আসলে ও চলে আসবে, কারণ বাচ্চা মানুষ একা একা তো টিভি দেখবে না। সো ওকে ফোনটা দিয়ে এসে এখানে ওর কিছু বাদাম ওর বাবা এনেছিল পরশুদিন, আমি আর ব্লেন্ড করার সময় পাইনি।
কাজের ব্যস্ততার কারণে। এখন হচ্ছে বাদামগুলো সব ব্লেন্ড করে নেবে। এখানে প্রায় অনেকগুলো বাদাম ছিল, আমার অনেক বেশ সময় লেগেছে, প্রায় 4বার ব্লেন্ড করতে হয়েছে। আর আমি কিন্তু এই বাদামগুলো এমনিতেই ব্লেন্ড করি, কোনো পানি বা কিচ্ছু ইউজ করি না। এগুলো জাস্ট একটু ঘিয়ে আমি জাস্ট একটু ভেজে নিব, আর কিচ্ছুই করব না। ঘিয়ে হচ্ছে এই যে এখন এটা হালকা একটু ভাজা দিয়ে তারপর হচ্ছে বাদামগুলোকে ব্লেন্ড করব। সো ব্লেন্ড করার আগে আমি যেটা করলাম, একটু স্প্রে করে নিলাম, কারণ আমার মাছ ভাজা শেষ। পুরো কিচেনে একটা মাছ মাছ গন্ধ মানে আসতেছিল। সো এই জিনিসটা আমার একদমই পছন্দ না, এই জন্য পুরো বাসায় হচ্ছে আমি একটু স্প্রে করে দিলাম। আমি সবসময় মাছ রান্না করলে বা মাছ ভাজলে এরকমই করি, কারণ আমার কাছে মাছের যে একটা স্মেল থাকে এটা একদমই ভালো লাগে না। তারপর হচ্ছে আমি এখানে ব্লেন্ডারটাকে একটা কিচেন টিস্যু দিয়ে ভালোভাবে ভিতরে মুছে নিলাম, যেন কোনো পানি বা কোনো কিছু না থাকে। পানি থাকলে বাদামটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। সো বাদামগুলো ঘিয়ে ভেজে হালকা একটু ভেজেছি, তেমনও না। সো আমি ঠান্ডা হতে দিয়েছিলাম, ঠান্ডা হওয়ার পর এখন আমি ব্লেন্ড করে নিব। আপনারাও চাইলে আপনাদের বেবিদেরকে কিন্তু এরকম বাদাম দিতে পারেন, সুজির সাথে, স্যালারেক্সের সাথে বা যে কোনো কিছুর সাথে মিষ্টি জাতীয়, যদি আপনার বাচ্চার কোনো প্রবলেম না থাকে বাদামে। আল্লাহর রহমতে ইয়াশার কোনো প্রবলেম নেই, অনেক দিন ধরে খাচ্ছে। এই বাদামগুলো প্রায় আমার 1 মাস চলে যাবে। এই তো আমার ব্লেন্ড করা শেষ, এই একটা বক্স হয়েছে, এটা আমার প্রায় 1 মাসের মতো চলে যাবে, কারণ আমি ওকে এটা শুধু সকালে দিই অথবা রাতে দিয়ে থাকি, তো বেশি একটা হচ্ছে লাগে না। ও মাছ ভাজার ঘ্রাণ পেয়ে চলে আসছে, এসেও বলতেছিল মা মাছ। তো আমি ভাবলাম ওই মাছগুলো অনেক বেশি কাটা, ভাবলাম ওকে একটা ডিম পোচ করে দিয়ে ও খেতে পারবে। আর ওর ডিম পোচ অনেক পছন্দ, দেখেন কিভাবে দাঁড়িয়ে আছে সে শুধু ডিমটা খাওয়ার জন্য, মাশাআল্লাহ। সে কিন্তু পুরো ডিমটা আসলে খায়নি আজকে, ওর খেতে খেতে ওর বাবা চলে আসে, ওর বাবাকে দেখলো কিছুই খায় না, যদি ওর বাবা না আসতো ও ঠিকই খেত। এখানে হচ্ছে আমি ডিমটা যদি গরম ছিল এই জন্য আমি হচ্ছে স্পুনটা দিয়ে ভালোভাবে হচ্ছে ডিমটাকে কেটে দিচ্ছিলাম যেন ওর খেতে প্রবলেম না হয়। সো এখন হচ্ছে ওকে আমি রুমে দিয়ে আসবো। ও খেতে খেতে ওর বাবা চলে আসে, এজন্য ও আর ডিমটা পুরোটা শেষ করেনি। ওর বাবা যদি না আসতো ঠিকই পুরো ডিমটা আসলে শেষ করতো। আপনারা চাইলে আপনাদের বাবুদেরকে এভাবে ডিম পোস্ট করে দিতে পারেন। আমার আজকে তেল বেশি হয়ে গিয়েছে, কারণ আমি ওই কড়াইটাতে মাছ ভেজেছিলাম, যদিও আমি ওয়াশ করে নিয়েছিলাম, তারপরও একটু তেল বেশি হয়ে গেছে। ওর বাবা চলে আসছে, এখানে কোক নিয়ে আসছে, শর্মা কিং থেকে হচ্ছে আমার জন্য রাইস এনেছে। আসলে বললাম না তখন ভাত খেতে একদমই ইচ্ছা করে না, সো ও হয়তো বা এই জিনিসটা নোটিস করেছে যে আমার ভাত খেতে ইচ্ছা করে না এখন, এই জন্য আমার জন্য এটা নিয়ে আসছে। আর যেটা বলছিলাম ব্লগের প্রথমেই, মা ছাড়া মা হওয়া অনেক কঠিন। ইয়াশা যখন আমার পেটে আসে তখন থেকেই আমি যখন ঢাকা আসি, সো আমি কখনো বাড়ির কাজ করিনি, অনেক বেশি কাজ করেছি, পানি মানে ধরছি, পর্দা থেকে শুরু করে সবই ওয়াশ করেছি। তখন আমার হেল্প করার মতো আসলে কেউই ছিল না, কারণ আপনার দুর্দিনে আপনার পাশে আপনজন কেন কেউই থাকবে না। সো তখন আমার পাশেও কেউ ছিল না। তখন থেকেই হচ্ছে ও পেটে 3 মাস তখন আমার শ্বাসকষ্ট হয় ওই প্রথম। তারপর থেকে আমার এখন কন্টিনিউ শ্বাসকষ্টটা বেরিয়ে আছে। এই ওষুধগুলো আমার নিত্যদিনের সাথী, এগুলো না খেলে আসলে আমার শ্বাসকষ্টটা বেড়ে যায়। ডাক্তার বলেছে ঠিক হয়ে যাবে, কিন্তু জানি না, আল্লাহ জানে। ওষুধগুলো না খেলে আমার অনেক কষ্ট হয়। সো ইয়াশার বাবা এটাও মনে রেখেছে, ওষুধগুলো আমি তাকে বলি নাই আনতে, কিন্তু সে জানে যে ওষুধ সেই নিয়ে আসছে। আসলে এইরকম ভালোবাসা পেতে ভাগ্য লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। সবাই দোয়া করবেন, মাশাআল্লাহ।